যারা সংখ্যালঘু যারা আছেন তাদের উপর যেভাবে অত্যাচার প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি, মানে অমানবিক আমি বলবো। এবং আমি আশা করি যে ওখানে যারা সংখ্যালঘু যারা আছেন তাদের প্রোটেকশনের আমি দাবি জানাই। এবং বাংলাদেশে এখন যারা সরকার চালাচ্ছেন তাদের উচিত তাদের যে স্বাধীনতা সেটা যেন খর্ব না হয়।
স্যার, পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিজেপির যিনি রয়েছেন বা বিরোধী দলনেতা বিভিন্ন সীমান্ত বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে, রাজ্য বেশ কয়েকটি জায়গায় সীমান্ত বন্ধ হয়েছে। এই প্রসঙ্গে আপনার কি প্রতিক্রিয়া?
না, অলরেডি তো আমি যেদিন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে চলে এলেন সেদিন থেকে আমি অলরেডি বিএসএফ, ডিজিবি এবং অন্যান্য সংস্থা ওনাদের সাথে আমি কথা বলেছি যে কোনো অবস্থায় যেন বাংলাদেশ থেকে ত্রিপুরা ভিতর কেউ ঢুকতে না পারে, সেই দিক দিয়ে আমি নির্দেশ দিয়েছি। এবং আমি দিল্লির সাথেও আমি কথা বলেছি এবং ওখানকার যে হাল হকিকত সেটাও আমি time to time আমি জানাচ্ছি এবং সেইভাবে আমার উপর নির্দেশ আছে কী করতে হবে এবং সেই দিশায় কাজ করছি।
না, আমি বলছিলাম আমদানি রপ্তানি বন্ধ করার হুঁশিয়ারি দেওয়া হচ্ছে বাংলা।
এখন এখন পর্যন্ত আমরা ডিসিশন নিইনি, কিন্তু হয়তোবা আগামী দিন হতেও পারে।